একটা জিনিস কখনো খেয়াল করেছো, আজকাল মোবাইলের ডেটা এমনভাবে উড়ে যায় যেন ফোনটা রাতে চুপি চুপি সিনেমা দেখে। সকালে recharge করি 1 জিবি, বিকেল হতেই দেখি শূন্য। তখন মনে হয় আরে আমি তো ঠিক করে ইউটিউবও ইউজ করিনি। ভাই এইসব আতঙ্কের দিন আজ থেকে শেষ, কারণ আমি তোমাদেরকে বলবো এমন কিছু টিপস যেগুলো মেনে চললে তুমি ডেটার পাহাড় জমাতে পারবে। তো এইসব শুরু করার আগে ভাই একটা ছোট্ট জিনিস করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অলে করো, এরকম আরও অনেক tech and tricks related video দেখার জন্য। তো চলো এবার শুরু করি। তোমার ফোনে অনেক অ্যাপ নিজের মতো আপডেট হতে থাকে, তুমি টেরও পাও না। এই অটো আপডেট হলো ডেটা চোরের প্রথম গ্যাং। চলো এখনই এদের শেষ করে দিই। প্রথমে প্লে স্টোর খোলো, খুলে settings, network preference, auto update apps, এখানে আপডেট ওয়াইফাই অনলি বা don't auto update apps select করো। দেখবে এখান থেকেই অর্ধেক ডেটা খরচ কমে যাবে। ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব এই তিনজন একসাথে থাকলে তোমার ডেটা টিকবে না। তো ফার্স্ট ফেসবুকে গিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে যাও, গিয়ে এখানে মিডিয়ার ওপর ক্লিক করো। এখানে ডেটা সেভারের যে বক্সটা থাকবে সেটার ওপর টিক করো, আর সাথে আর একটা জিনিসের ওপর টিক মারতে হবে, সেটা হলো নেভার অটোপ্লে ভিডিওস। তো এই দুটো টিক মারার পর ইনস্টাগ্রাম খোলো, সেটিংস অ্যান্ড অ্যাক্টিভিটির মধ্যে যাও, একটু নিচের দিকে আর একটা অপশান দেখতে পাবে, data use and media quality, এটার উপর ক্লিক করো আর ডেটা সেভার অন করো। আর ইউটিউবেও সেম ডেটা সেভার মোড চালু রাখো। যদি না খুঁজে পাও কমেন্টে জানাও, আমি বলে দেবো কিভাবে করবে। এগুলো করে রাখলে ডেটা আর উড়বে না বেহিসাবিভাবে। এরপর তোমার ফোনে কিছু অ্যাপ আছে যেগুলো তুমিও জানো না, কিন্তু ওরা সারাদিন ইন্টারনেট খরচ করে যায়। ভাই এবার ওদের ধরো, ফট করে যাও সেটিংস, নেটওয়ার্ক, মোবাইল, ইন্টারনেটের মধ্যে। এর মধ্যে দেখো ডাটা সেভারের একটা অপশান আছে, এটা এক্ষুনি অন করে দাও। এরপরে যাও মোবাইল নেটওয়ার্ক, অ্যাপ ডাটা ইউজের মধ্যে, এখানে গিয়ে যেসব অ্যাপের দরকার নেই তাদের ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করে দাও, যেমন ধরো এইটা। তো এই ট্রিকটা করলে ডেটা বাঁচবেই, সাথে ফোনও ফুরফুরে চলবে। এরপর তুমি যদি ক্রোম বা অপেরা ব্রাউজার ব্যবহার করো তাহলে লাইট মোড বা ডেটা সেভার অন করে রাখো, এতে ওয়েব পেজ ওপেন হবে তাড়াতাড়ি আর ডেটা খরচ হবে একদম হাফ হাফ, মানে স্পিডও থাকবে আর খরচও কম, কেমন ডবল লাভ মনে হচ্ছে। তো এই ছোট ছোট টিপসগুলো কিন্তু ডেটা বাঁচাবে ম্যাজিকের মতো। তো এখন থেকে তোমার ডেটা নয়, তুমি ডেটার বস। মাসের শেষে দেখবে ডেটা বাঁচে, টাকা বাঁচে আর মনও বাঁচে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটা লাইক দিয়ে যেও, আর কমেন্টে জানিও কোন ট্রিকটা তোমার সব থেকে বেশি কাজে লাগলো। তো চলো ভাই এখন থেকে শুরু করি কম ডেটা খরচে বেশি মজা নেওয়ার পালা।